আসসালামু আলাইকুম। Ordinary আইটির পক্ষ থেকে আমি আতিকুর আজকের এই টিউটোরিয়াল ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো হঠাৎ আজকে হোয়াটসঅ্যাপে মেসেজে রিপ্লাই করতে গিয়ে আমাকে আমার এক স্টুডেন্ট মেসেজ দিয়ে বলছে যে তার ওয়েবসাইটটা লক হয়ে গেছে আর কি। তো আমি তার কাছ থেকে তার ইমেল আর ইমেলের পাসওয়ার্ডটা নিয়ে আমার এখানে লগ ইন করলাম, যাতে আপনাদেরকেও এই সমস্যাটার সমাধান বলে দিতে পারি এবং কেন এই ধরনের প্রবলেম হয় আর এই ধরনের প্রবলেম হলে এটাকে সমাধান করবেন কিভাবে, এইটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব আজকে। তো একটা ওয়েবসাইট বানাতে কিন্তু অনেক কষ্ট হয় আর কি আমাদের, মানে যারা একদমই নতুন তারা অনেক কষ্ট করে একটা ওয়েবসাইট বানায়, ওয়েবসাইট বানানোর পরে তাতে অনেক কষ্ট করে কন্টেন্ট লিখে এবং হঠাৎ করে যদি দেখে যে Blog locked হয়ে যায় তাহলে কিন্তু অনেক মন খারাপ হয় এবং ডিমোটিভেশন কাজ করে, মানে কাজ করতে আর ইচ্ছা করে না। তো ব্লগ তো আর এমনি এমনি লক হয় না, কিছু কারণ আছে বা আমাদের কিছু ভুল হয় যে এই নিয়মগুলো ভঙ্গ করার কারণে গুগল আমাদের ওয়েবসাইটগুলোকে এইভাবে লক করে দেয়। তো ব্লগ যদি এইভাবে লক হয়ে যায় সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নাই, এটা সমাধান আছে এবং খুব চটজলদি এটা সমাধান বের করা যায়। তো আগে চলুন আমরা জানি যে একটা ব্লগ ওয়েবসাইট লক হয় কেন। তো এই প্রশ্নটাই আমি গুগল সরি আমি চ্যাট জিপিটিকে করেছিলাম, অর্থাৎ এআইকে, যে ব্লগার ওয়েবসাইট কেন লক হয়। তো আমাকে এআই সুন্দর করে উত্তর দিচ্ছে, দেখেন যে ব্লগার ওয়েবসাইট লক হওয়ার সাধারণ কারণসমূহের মধ্যে বলছে যে গুগলের পলিসি ভঙ্গ করা, মানে হচ্ছে যদি আপনার ব্লগ স্প্যাম মি কন্টেন্ট, ম্যালওয়্যার, অশ্লীলতা বা হিংসাত্মক বিষয়বস্তু রিলেটেড কোনো টপিকে কন্টেন্ট লিখে, সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটটা কিন্তু লক হয়ে যেতে পারে। উদাহরণস্বরূপ কি বলছে, শুধু কিওয়ার্ড ভরে কন্টেন্ট তৈরি করা, অর্থাৎ আমরা যখন একটা কন্টেন্ট লিখি তো কন্টেন্টের মধ্যে মনে করেন যে অতিরিক্ত কিওয়ার্ড ব্যবহার করি, মানে একটা কিওয়ার্ড বারবার ব্যবহার করছি, এক্ষেত্রে কিন্তু আমার ওয়েবসাইটটা লক হয়ে যেতে পারে। আরেকটা কারণ হচ্ছে যে অন্যের লেখা কপি করা, অর্থাৎ কপি কন্টেন্ট, অথবা এমন কোনো লিঙ্ক আমি আমার কন্টেন্টের মধ্যে ব্যবহার করছি যেটার কারণে গুগলের মনে হচ্ছে যে এই ওয়েবসাইটের কন্টেন্টগুলো ইলিগাল। এরপরে বলছে অ্যাকাউন্ট সাসপেনশন অথবা ভেরিফিকেশন সমস্যা। এটাকে আমি একটু যদি ব্যাখ্যা করি, সেটা হচ্ছে আপনার গুগল বা জিমেলটা যদি মানে ভেরিফাই না থাকে অথবা অ্যাকাউন্টের সিকিউরিটি যদি ভালোভাবে না দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু হুটহাট আপনার ওয়েবসাইটটা লক হয়ে যায়। এরপরে বলছে যে অ্যাক্টিভিটি সন্দেহজনক মনে হওয়া, হঠাৎ করে অস্বাভাবিক ভিজিটর, অর্থাৎ আপনি মনে করেন যে ফেসবুকে বা আপনার বন্ধুবান্ধবদেরকে আপনার ওয়েবসাইটের মধ্যে আসতে বলছেন, বলছেন যে আপনার ওয়েবসাইটটা ভিউ করতে, আবার যাদের অ্যাডসেন্স আছে তারা বলছেন যে তুই আমার ওয়েবসাইটটাকে একটু ভিউ কর, আমার গুগল অ্যাডসেন্সের অ্যাডগুলোর ওপর একটু ক্লিক কর যাতে করে আমার ইনকাম টিনকাম বাড়ে। তো এই জাতীয় অ্যাক্টিভিটির জন্যও কিন্তু আপনার ওয়েবসাইটটা লক হয়ে যেতে পারে। আবার গুগলের মাঝে মধ্যে আমরা জানি যে বিভিন্ন ধরনের আপডেট আসে, এই আপডেটগুলো আসার জন্য কিন্তু কন্টেন্টগুলো এফেক্টিভ হয়, এজন্য মাঝে মধ্যে ওয়েবসাইট লক হয়ে যেতে পারে। তো এই ওয়েবসাইট লক হওয়ার আমরা কিছু কারণ দেখলাম। আরেকটা কারণ আমরা সচরাচর দেখে আসি যে আপনি যদি আপনার ব্লগার ওয়েবসাইটের মধ্যে গিয়ে হুট করে পাঁচ ছয়টা কন্টেন্ট একসঙ্গে ডিলিট করে ফেলেন বা দুই তিনটা পেজ একসঙ্গে ডিলিট করে ফেলেন, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা সচরাচর হয়ে থাকে। তো সমস্যা যেহেতু হয়, তাহলে এটা সমাধান কি, চলুন এবার আমরা একটু দেখি। বলছে যে গুগল সাপোর্টে আপিল করা, অর্থাৎ যখন এরকমভাবে লক হয়ে যায় তো নিচে একটা বাটন থাকে Request Review করার মতো। তো এই স্টুডেন্টটা অলরেডি Request রিভিউতে দিয়ে দিয়েছে, এই জন্য আমার কাছে এই বাটনটা এখন শো করছে না। তো Request রিভিউতে দিলে দেখা যাচ্ছে দুই একদিনের মধ্যে ব্লগটা আবার ফিরে আসে। কন্টেন্ট Review করা মানে আপনার কন্টেন্টগুলোকে রিভিউ করতে বলছে, মানে কন্টেন্টের মধ্যে কোথাও ভুল টুল হচ্ছে কিনা, কপি কন্টেন্ট আছে কিনা বা স্প্যামি কোনো লিঙ্ক টিঙ্ক রেখেছেন কিনা, এগুলো একটু দেখতে হবে। ওয়েবসাইটের জিমেলটা, যেই জিমেল দিয়ে আপনি ওয়েবসাইট খুলেছেন এই জিমেলটাকে সবসময় সিকিউরিটি দিয়ে রাখতে হবে, টু স্টেপ ভেরিফিকেশন অথবা বিভিন্ন অথেন্টিকেটর অ্যাপের মধ্যে গিয়ে কোড জেনারেট করে ইমেলটাকে কি করতে হবে, সিকিউরিটি দিতে হবে। এখানে এআই আরেকটা ইনফরমেশন আমাদেরকে দিচ্ছে যে ভবিষ্যতে Blog locked হওয়া থেকে এড়াতে কি করবেন। ইউনিক এবং অরিজিনাল কন্টেন্ট লিখতে বলছে, গুগল ওয়েবমাস্টারের গাইডলাইনগুলো অনুসরণ করতে বলছে। গুগল ওয়েবমাস্টার গাইডলাইনগুলো কি, এগুলো আমরা আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সের মধ্যে শেখাই। আপনারা হয়তো জানেন যে আমরা অর্ডিনারি আইটিতে ডিজিটাল মার্কেটিং কোর্স করিয়ে থাকি, যেই কোর্সটা করলে আপনি একদম একজন complete full stack digital marketer হয়ে যাবেন। আমাদের Ordinary IT digital marketing কোর্সটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সিলেবাসের ডিজিটাল মার্কেটিং কোর্স, যেখানে আপনারা মোট আঠারো রকম উপায় ইনকাম করা শিখতে পারবেন। আর মজার বিষয় হচ্ছে যারা আমাদের স্টুডেন্ট না, তারাও এই কোর্স থেকে প্রায় পঞ্চাশটার মতো ভিডিও একদম টোটালি ফ্রিতে দেখতে পারবেন। এবং এই ভিডিওগুলো দেখাকালীন সময় আপনার যে সমস্যাগুলো হবে সেই সমস্যাগুলোর সমাধান বা সাপোর্ট একদম লাইফ টাইম সম্পূর্ণ ফ্রিতেই নিতে পারবেন। আমাদের এই ডিজিটাল মার্কেটিং কোর্সে কিভাবে ভর্তি হবেন বা এনরোল করবেন বা যোগাযোগ করবেন তার সমস্ত বিষয় আশয় এই ভিডিও ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেওয়া থাকবে। তো চলুন আমরা ভিডিওতে ফিরে যাই। এরপরে বলছে ব্লগে এসএসএল বা এইচটিটিপিএস চালু রাখা। তো আমরা যখন ডোমেন কিনি এবং ব্লগারের মধ্যে ডোমেনটা অ্যাড করি, আমরা মাঝে মধ্যে ভুলে যাই এইচটিটিপিএস অ্যাবিলিটিটাকে অন করতে। এটা যদি অফ থাকে তাহলে কিন্তু আপনার ওয়েবসাইটটা লক হয়ে যাবে। তারপরে বলছে যে অপরিচিত থার্ড পার্টি স্ক্রিপ্ট ব্যবহার করা, অর্থাৎ আপনি এআই থেকে কোনো স্ক্রিপ্ট তৈরি করে নিলেন অথবা এআই থেকে কোনো ধারণা নিয়ে কন্টেন্ট লিখছেন, এক্ষেত্রেও কিন্তু আপনার ওয়েবসাইটটা বন্ধ করে দিবে গুগল অথবা লক করে দিবে। এছাড়াও আরেকটা কারণ হচ্ছে সন্দেহজনক অ্যাক্টিভিটি, অর্থাৎ ওই যে বললাম যে অধিক অল্প সময়ে অধিক পরিমাণে ইনকামের আশায় আপনি আপনার বন্ধু বান্ধবকে দিয়ে মনে করেন আপনার ওয়েবসাইটের মধ্যে ক্লিক ক্লিক করায় নিচ্ছেন, এই কারণবশতও কিন্তু আপনার ওয়েবসাইটটা কী হবে, লক হয়ে যাবে। তো যাই হোক, আমরা এতক্ষণ জানলাম যে Blog locked কেন হয় এবং এটা থেকে বাঁচার উপায়গুলো কী কী। তো আজকে চলুন এই ওয়েবসাইটটাকে আমরা একটু রিকভার করি আর কি। হ্যাঁ, তো এই ওয়েবসাইটে রিকভার করার জন্য এই যে এখানে যে অ্যারো চিহ্ন দেখছেন আপনার ডোমেনের পাশে, অ্যারো চিহ্নতে ক্লিক করে আমরা নিউ ব্লগ এইখানে ক্লিক করব। তো ব্লগের টাইটেলটা দিব, মানে যেই নাম দিয়ে আগে খুলেছিলেন আপনি সেম নাম দিয়ে খুলবেন, কোনো সমস্যা নাই। তো উর্মি IT ছিল এই ওয়েবসাইটটার নাম, তো আমি এটাই দিলাম। এখানে ইউআরএল এর জায়গায় আবার সেম নামটা দিচ্ছি। তো ফাঁকা থাকার জন্য আমি জাস্ট শেষে ও IT লিখে দিলাম, মানে Ordinary IT, যেহেতু আমরা ব্লগ নামটা ফাঁকা লাগবে আর কি। এবার সেভ করলাম। তো সেভ করার পরে আপনাকে অটোমেটিক রিডাইরেক্ট করে আপনার ব্লগার অ্যাডমিন প্যানেলের মধ্যে নিয়ে আসবে। এবার যদি আমি ভিউ ব্লগে ক্লিক করি তাহলে দেখেন এখানে ব্লগ স্পট দেখাচ্ছে, অর্থাৎ আমার কাস্টম ডোমেনটা কিন্তু নাই এখানে। এবার আমাকে আমার কাস্টম ডোমেনটা অ্যাড করতে হবে। এজন্য আমি এখান থেকে সেটিংসে আসবো। সেটিংস থেকে আমি একটু স্ক্রল করে নিচে আসার পরে পাবলিশিং নামে যে অপশনটা আছে এর মধ্যে ঢুকবো। এবার এখান থেকে কাস্টম ডোমেন এই জায়গায় ক্লিক করার পরে আমরা যেভাবে ডোমেন সেট আপ করেছিলাম ডাব্লিউ ডাব্লিউ ডট তারপরে ডোমেন নামটা দিয়েছিলাম ডট কম, এতটুকু দেওয়ার পরে আমি এখান থেকে সেভ ক্লিক করব। আমরা একটু অপেক্ষা করি এটা সেভ নেওয়া পর্যন্ত, কিছুক্ষণ সময় লাগে এটা। তো দেখেন প্রথমবারে কিন্তু আমার সেভ নিল না, আমি আবার ট্রাই করছি এখানে। যদি প্রথমবারে নেয় নাই আপনি দ্বিতীয়বার আবার সেভ করবেন, সাথে সাথে কিন্তু আপনার ডোমেনটা এখানে এরা নিয়ে নিবে। এবার নিচে এখানে রিডাইরেক্ট ডোমেন বলে একটা অপশন আছে, এখান থেকে এটাকে অন করতে হবে আপনাকে। অন করার পরে আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে এই যে এইচটিটিপিএস অ্যাভেবিলিটি এইটা অন রাখতে হবে আর কি। হ্যাঁ, এটা অন থাকলে আপনার এসএসএল সার্টিফিকেটটা ডোমেনের সঙ্গে অ্যাড হয়ে যাবে। এইবারে যে আমি এইখানে ভিউ ব্লগে এসে যদি আবার ক্লিক মারি তাহলে দেখব এবার আমার ডোমেনটা এখানে অ্যাড হয়ে গেছে। তো এটা আমার ইনস্ট্যান্টলি হলো। অনেকের ক্ষেত্রে কি হয়, ভিউ ব্লগে ক্লিক করার পরে দেখা যাচ্ছে যে সার্ভার not response এরকম কিছু দেখায়। তো তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিটের মতো ওয়েট করার পরে রিফ্রেশ করলে এটা আবার ঠিক হয়ে যাবে। তো জাস্ট এই তো ডোমেনটা সেট আপ হয়ে গেল। তো একবার লক হওয়ার পরে হচ্ছে এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন যে কোন কোন কারণবশত লক হয়ে যায়, এবং আশা করছি কিভাবে একটা ব্লগ ওয়েবসাইট লক হলে ছোটাতে হয় সে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।